জ্যোতিষশাস্ত্রে রাহু এবং কেতুকে মায়াবী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। দু হাজার পঁচিশ সালে উভয় অধরা গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতক জাতিকারা রাহু ও কেতুর গোচরে উপকার পেতে পারে। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে সমস্ত গ্রহ সময়ে সময়ে তাদের রাশি পরিবর্তন করে। একটি নির্দিষ্ট সময় পূর্ণ করার পরে সমস্ত গ্রহ একটি রাশি ছেড়ে অন্য রাশিতে প্রবেশ করে, যার প্রভাব বারোটি রাশির মানুষের উপর দেখা যায়। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহু এবং কেতু কুম্ভ ও সিংহ রাশিতে প্রবেশ করবে, যার প্রভাব বারোটি রাশির উপর ইতিবাচক এবং নেতিবাচকভাবে দেখা যাবে। কিন্তু পাঁচটি রাশি আছে যাদের রাহু এবং কেতু ধনী করতে পারে। রাজার মতো জীবনযাপনের সুযোগ পেতে পারেন এই জাতকরা। তাহলে জেনে নিন আপনিও সেই রাশির অন্তর্ভুক্ত কিনা। জ্যোতিষশাস্ত্রে বলা হয় যে সমস্ত অর্থাৎ নটি গ্রহ একটি নির্দিষ্ট সময় গোচর করে তারা একটি রাশি থেকে বেরিয়ে আসে এবং অন্য রাশিতে প্রবেশ করে। তারা মার্গী বা বক্রী অবস্থায় থাকে, যার প্রভাব মানুষের জীবন সহ বারোটি রাশির উপর দেখা যায়। কিছু ইতিবাচক ফলাফল, কিছু নেতিবাচক ফলাফল দেখা যায়। আঠেরোই মে দু হাজার পঁচিশ সালে রাহু এবং কেতু তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে যাত্রা করবে। মেষ, মিথুন, বৃশ্চিক, মকর এবং মীন রাশির জাতকরা এর প্রভাব বেশি দেখতে পাবেন। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা সুখ, সমৃদ্ধি ও উন্নতি লাভ করতে পারেন। হঠাৎ আর্থিক লাভ হবে। কর্মজীবনে উন্নতির সুযোগ পাবেন। পরিবারের সমর্থন থাকবে। এবার আসি মিথুন রাশি। মিথুন রাশির জাতকরা খুব ভালো খবর পেতে পারেন। আপনি আর্থিক লাভ এবং অগ্রগতি পাবেন। বিদেশ সফরে যাওয়ার সুযোগ পাবেন। বাহন সুখ পাবেন। সব ধরনের বিগড়ে যাওয়া কাজ এবার আপনার সম্পূর্ণ হতে পারে। বৃশ্চিক রাশির কাছে কি আছে? বৃশ্চিক রাশির জাতকদের বাড়িতে শুভ কাজ হতে পারে। ধন সম্পত্তি জমি জমা থেকে সুখ পাবেন। নতুন গাড়ি কেনার সুযোগ পাবেন। বিদেশ সফরে যেতে পারেন। ধর্মীয় কাজে আগ্রহ বাড়তে পারে। মকর রাশি। মকর রাশির জাতকদের জন্য এই সময়টা খুব ভালো যাবে, অর্থাৎ আর্থিক লাভ হবে, আত্মবিশ্বাস বাড়বে। রাহু ও কেতুর কারণে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা চাকরি পেশায় সাফল্য পাবেন। সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। অমীমাংসিত সব কাজ সম্পন্ন হবে। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দূর হবে।
ভিডিওতে দেওয়া তথ্য সাধারণ বিশ্বাস এবং তথ্যের ওপর ভিত্তি করে দেওয়া।